তোমাকে আজ যারা কাঁদাচ্ছে, অপমান করছে, নিচু দেখাচ্ছে, একদিন তারাই তোমার সাফল্য গল্প শুনে গর্ব করবে। চোখের পানি একদিন সোনায় রূপান্তর হবেই, শুধু নিজেকে থামিও না। যাদের অপমান আজ কাঁদায়, তাদের মুখে একদিন তোমার সাফল্য বন্ধ করবে। চোখের পানি একদিন জয়ের জ্বলন্ত আগুনে বদলে যাবে। প্রতিটি অপমান একদিন তোমার প্রমাণ হয়ে উঠবে। তুমি যত কষ্ট সহ্য করছো, তার প্রতিদান একদিন ইতিহাস হয়ে থাকবে। আজ যারা হাসে, কাল তারা তোমার সাফল্য চুপ থাকবে। আজ তুমি কাঁদছো, কাল তারাই তোমার গল্প বলবে। অপমান কখনো থামায় না, বরং আরো জ্বালিয়ে তোলে। একদিন এই অশ্রুগুলোই সাফল্য সিঁড়ি হবে। তুমি যদি আজ সহ্য করো, কাল তুমি উদাহরণ হবে। নিজের উন্নতিতে ব্যস্ত থাকো, প্রমাণ দিতে হবে না। যারা তোমাকে আজ ফেলছে, তাদের উপরে উঠেই তুমি জিতবে। সফলতা হলো সবচেয়ে বড় জবাব। কিছু অপমান চোখে পানি আনে, কিন্তু সাফল্য আগুন জ্বালায়। তুমি কান্না থামিয়ে লড়তে শিখলেই সব বদলে যাবে। অপমানের উপর কথাই নয়, কাজে দাও। যারা আজ তোমার দুর্বল ভাবছে, তারা জানে না তুমি কি হতে পারো। প্রতিটি আঘাত একদিন প্রেরণায় রূপ নেবে। চোখের পানি শুকিয়ে গেলে শুরু হবে সাফল্যের সময়। তুমি আজ যত কষ্ট পাচ্ছ, তার চেয়ে অনেক বড় কিছু তুমি পাবে। ভুলে যেও না, তোমার কান্নার কারণ একদিন গর্বিত দর্শক হবে। সবাইকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজেকে সেরাটা বানাও। একদিন তারা বলবে, আমি তাকে চিনতাম। চোখের জলের নিচে এক একটা স্বপ্ন জন্ম নেয়। কান্না দুর্বলতা নয়, এটা ভবিষ্যতের আগুন। একদিন এই কান্নাই তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। হাসতে না পারলে কাঁদো, কিন্তু থেমো না। অপমান ভাঙ্গে না, গড়ে তোলে। আজ যাকে নিয়ে হাসাহাসি হচ্ছে, কাল তার গল্প লেখা হবে। কষ্টগুলো তোমার গড়ছে, জানো না শুধু। মনে রেখো, সব হিংসা প্রথমে একা থাকে। বড় হতে গেলে ছোটদের কথায় কান দিও না। যারা তোমায় কাঁদায়, তারা তোমার শক্তি বাড়ায়। নিজেকে হারালে কেউ পাশে থাকবে না, তাই নিজেকেই পাশে রাখো। তোমার চোখের জল দেখাও। যারা হাসেছে, তাদের সবার মুখে একদিন থামিয়ে দিবে সাফল্য। একদিন তোমার গল্প শুরু হবে। একটা সময় কেউ বিশ্বাস করতো না। আজ কান্না করো, কাল হাসবে সব থেকে বেশি তুমি। সময় বদলায়, সেই সঙ্গে বদলায় মানুষের ভাবনা। কিছু মানুষ কাঁদায় যাতে তুমি শিখো কিভাবে লড়তে হয়। যাদের তুমি পাশে থাকতে প্রমাণ করতে চাও, তারা একদিন নিজেই তোমার প্রমাণ খুঁজবে। কান্না থামিয়ে সামনে যাও, কারণ সময় কাউকে অপেক্ষা করে না। সব সময় জবাব দেওয়ার দরকার নেই, সময় নিজেই দেয়। যারা আজ তোমার কষ্ট বোঝে না, একদিন বুঝবে। যারা কাঁদায়, তারা জানে না তো তুমি আগুন। চোখের জল গড়ে ওঠা মানুষ ভাঙ্গে না। প্রতিটি অপমানের পিছনে লুকিয়ে আছে এক একটা ভাবনা। কান্না তোমার দুর্বল নয়, তোমার ইতিহাস, সাহসিকতা প্রতিছবি। সময় দাও, ইতিহাস তৈরি হতে সময় লাগে। নিজেকে শক্ত করো, জবাব দাও। জবাব সময় দিবে। চোখের পানি ফেলো, কিন্তু স্বপ্ন ফেলো না। কান্না শেষেই শুরু হয় বিজয়ের গান।